মার্কিন সাম্রাজ্যবাদ ইরানে সামরিক হানাদারি চালিয়েছে, আর এর প্রতিবাদে এসইউসির পশ্চিম মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলার বেলদাতে হয়েছে মিছিল। সোমবার দলের বেলদা লোকাল কমিটির উদ্যোগে হয়েছে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল। মিছিলে স্লোগান দেওয়া হয়, যুদ্ধবাজ আমেরিকা ইরান থেকে হাত ওঠাও ও যুদ্ধ নয় শান্তি চাই। এই দিন বেলদার কেশিয়াড়ি মোড়ে মিছিল শুরু হয়ে মিছিল সারা বাজার পরিক্রমা করে। ট্রাফিক স্ট্যান্ডে শেষ হয় মিছিল। এখানেই হয়েছে পথসভা, বক্তব্য রাখেন নেতৃত্বরা। দলটির বক্তব্য, মার্কিন সাম্রাজ্যবাদ ও ইসরায়েল যেভাবে প্যালেস্টাইনের গাজা এবং ইরানের ওপর সামরিক আগ্রাসন চালিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করছে, যতদিন সারা বিশ্বে সমাজতান্ত্রিক শিবিরের উপস্থিতি ছিল ততদিন যুদ্ধের বিরুদ্ধে ও সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এক্ষেত্রে দ্বিতীয় বিশ্বযুদ্ধে স্টালিনের অবদান অনস্বীকার্য। এই দিন মিছিল ও পথসভা থেকে দলটি সারা বিশ্বের শান্তিকামী ও শ্রমজীবী মানুষদের যুদ্ধের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানায়।
বলেছি এটার প্রয়োজন নেই, এটা মানুষকে ধ্বংস করে, মানব সভ্যতাকে ধ্বংস করে, মানব সভ্যতা।
আমরা আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, আজকে সাম্রাজ্যবাদের শিরোমণি মার্কিন সাম্রাজ্যবাদ, আমেরিকান সাম্রাজ্যবাদ আজকে যেভাবে দেশে দেশে আগ্রাসন নিয়ে আসছে, দেশে দেশে তাদের অস্ত্র নিয়ে তারা ঝাঁপিয়ে পড়ছে। আজকে ইরাক থেকে আরম্ভ করে, ইরান থেকে আরম্ভ করে, আফগানিস্তান থেকে আরম্ভ করে প্যালেস্টাইন, সমস্ত দেশে দেশে তারা যেভাবে যুদ্ধান্তক সৃষ্টি করছে, তার বিরুদ্ধে আজকে সাধারণ মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ, শান্তিকামী মানুষ, তারা আজকে দুর্বার আন্দোলন গড়ে তুলছে, দুর্বার শান্তি আন্দোলন গড়ে তুলছে। তারই পরিপ্রেক্ষিতে আজকে বর্তমানে ইরানে যেভাবে আক্রমণ নামিয়ে আনলো মার্কিন সাম্রাজ্যবাদ, তার প্রতিবাদে আমাদের দল এসইউসিআইয়ের পক্ষ থেকে আমরা সারা ভারতবর্ষব্যাপী এবং পশ্চিমবাংলায় আমরা এর বিরুদ্ধে জঙ্গি শান্তি আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে আমরা প্রচার এবং বিক্ষোভ অভিযান, বিক্ষোভ কর্মসূচি নিয়েছি। তারই পরিপূরক আজকে আমরা বেলদা লোকাল কমিটির উদ্যোগে আজকে এখানে পথসভা এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত করেছি।
কি নাম আপনার?
আমার নাম মানস কর, এসইউসিআই কমিউনিস্ট দল, বেলদা লোকাল কমিটির in charge.
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।